আচ্ছা, গতকাল রাত্রিবেলা কি খেয়েছিলেন আপনি যেটা টেস্ট এখন আপনার জিভে লেগে রয়েছে? আছে এরকম কিছু যে গতকাল রাত্রে ডিনার যেটা করেছিলেন সেটা আপনার জিভে এখনও রয়েছে, মানে যখন আপনি ভিডিওটা দেখছেন তখনও? নিশ্চয়ই নয়। আচ্ছা, কেন বলছি কথাটা? না না, আপনি কি খেয়েছিলেন সেটা আমার জানার দরকার নেই। এক শিষ্য তার গুরুকে জিজ্ঞাসা করছে, এটার মাধ্যমে একটা অন্য কিছু বলবো যেটা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেন, অনেকে জিজ্ঞাসা করেন, এটা নিয়ে আজকে একটু কথা বলবো। ছোট একটা এক্সাম্পল দেবো, এটা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন, উত্তরটা এভাবে দিই। এক শিষ্য তার গুরুকে জিজ্ঞাসা করছেন, গুরুজি ডিট্যাচমেন্ট মানে কি? What is the true meaning of detachment? তো গুরুজি বললেন, রান্নাঘরে একটা রসের বাটি রাখা রয়েছে, ওটা নিয়ে এসো, তারপরে বোঝাচ্ছি। তো ছাত্র রসের বাটি নিয়ে এসছে, আর আসতে গিয়ে হাতে চ্যাট চ্যাট করছে, লেগেছে। তো বললো, এনেছি গুরুজি। বলে এটা খাও এবারে, ভালো খেতে, খেয়ে নাও। তো ইচ্ছেও করছিল তার, বলে এতটা রস খেয়ে নেবো? বললো খাও খাও, অসুবিধে কী আছে। খেয়েছে, খাওয়া হয়ে গেছে। তো খেতে গিয়ে দেখছে হাত চ্যাট চ্যাট করছে, ভাল লেগেছে ছেলেটার খেতে। তো রসের মধ্যে একটু ঘি ফিও দেওয়া ছিল, ভালো কথা। তো এবার গুরুজি বললো, হয়ে গেছে, তাহলে এবার হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে এসো। তো ছেলেটা এসছে, বললো গুরুজি হাতে আর কিছু লেগে নেই, চ্যাট চ্যাটও করছে না, একদম ঠিক আছে। বললো হাত তো ধোয়া হলো, যাও এবার জিভটা ধুয়ে এসো। তো ছেলেটা হাসছে, এসে বলছে গুরুজি জিভ জিভ কেন ধোবো? বললো কারণ জিভে তো ঘি লেগে রয়েছে। বললো না লেগে নেই, ও তখন খেয়েছি ওর সঙ্গে চলে গেছে। এটাই হচ্ছে ট্রু মিনিং অফ ডিট্যাচমেন্ট। অর্থাৎ আপনি যে কালকে খাবারটা খেয়েছিলেন, যে প্রসঙ্গে বললাম, তো সেটা স্বাদ তো আপনার মনে নেই, কেমন খেয়েছিলেন, কী খেয়েছিলেন মনে আছে, কিন্তু সেটা কেমন টেস্ট ছিল সেটা আপনার মনে নেই। সেই এক্স্যাক্ট টেস্ট যখন খেয়েছিলেন, স্বাভাবিক ব্যাপার, আপনি খেয়েছেন, আপনার জিভ তখন সেই মোমেন্টে এনজয় করেছে, হয়ে গেছে। যদি সেটা খুব অখাদ্য খাবারও হয়ে থাকে তাহলেও সেটা তখন সেই মোমেন্টের জন্য ঠিক আছে, ওই খাবারটা হয় আপনি আর খেতে চাইবেন না, তা নাহলে যেটা খুব পছন্দ হয়েছে সেটা আপনি আবার পরে খেতে চাইবেন, এর বেশি তো কিছু না। কিন্তু ওই টেস্ট ধরে তো জিভটা বসে নেই, তাই তো? আর খাওয়ার পরে হাতেও সাবান দিতে হয় যাতে হাত থেকে ওই তেলটা বেরিয়ে চলে যায় বা হলুদ টলুদ যা আছে বেরিয়ে চলে যায়। এখন ওটা নিয়ে যদি কেউ ঘোরে তাহলে তো কেলেঙ্কারি অবস্থা। মানুষের ক্ষেত্রেও তাই, যখন যেরকম সিচুয়েশন হবে সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে। যে লোকটাকে আপনি চিনে গেছেন, যেই লোকটা এরকম অখাদ্য, সেটাই অ্যাকসেপ্ট করুন। আপনি চিনতেন, একরকম চিনতেন, চিনেছেন, তাকে কি প্রপারলি জেনেছেন? জানেননি। তার ফলে এখন তার রূপ দেখে আপনি ভয় পাচ্ছেন, এটা অন্যরকম লাগছে, ভাবছেন যে এইরকম খারাপ নাকি। হ্যাঁ, অ্যাকসেপ্টেড, ঠিক আছে, খুব ভালো ভালো, আচ্ছা অ্যাকসেপ্টেড। সে মিসবিহেভ করেছে, আপনার খুব খারাপ লেগেছে, ওটাই তার ক্যারেক্টার, ছেড়ে দিন, ওটা নিয়ে আর ভাবিত হবেন না। ব্যাস, বুঝে যখন গেছেন, চরিত্র যখন প্রকাশ পেয়েছে, ওটাকে ধরে রাখবেন না। যত বেশি ধরে রাখবেন তত কী হবে, আপনার ইনার পিস নষ্ট হবে, ওটাকে নিয়ে খচখচ খচখচ করতে শুরু করবেন।
হয় সেটাকে সাবান দিয়ে ধুয়ে ফেলুন, অর্থাৎ স্পটে আপনি কথা বলে এন্ড করে দিন যাতে আর মনে রাখতে না হয়, আর তা না হলে ওটা ওখানেই ছেড়ে দিন, চ্যাপ্টার ক্লোজ করে দিন। সেটা নিয়ে যদি ধরে বসে থাকেন তাহলে সমস্যা তৈরি হবে। এটাই হচ্ছে ডিটাচমেন্ট, যেটা জীব করে, যেটা হাতে সাবান দিয়ে আমরা করে ফেলি। হ্যাঁ, যত সহজে আমি বললাম কথাটা, তত সহজে একটা মানুষকে ওরকমভাবে মোছা যায় না। কিন্তু মুভ অন যদি করতে না পারেন, সারাক্ষণ যদি ওটা মাথার মধ্যে খচখচ করে, তাহলে কিন্তু কোনো কাজই স্বস্তি মতো করতে পারবেন না। তো সেটার জন্যই হিলিংটা দরকার, সেটার জন্যই একটু নিজেকে সময় দেওয়া দরকার যাতে করতে পারেন। অনেকের অনেক রকম সমস্যা থাকে, ডিটাচড হতে পারছেন না, তো করার চেষ্টা করুন। কেউ আলাদা করে করে দিয়ে যাবে না, কিন্তু আপনাকে করতে হবে নিজেকে ভালো রাখার জন্য। বোঝা গেছে? ভালো থাকুন।